ওনারা পেঁয়াজ মূল কাটা যাকে বলে ওটা লাগাচ্ছে।
এই এই কইলে আপনার শ্বশুর সব,
যাই হোক,
তাহলে এটা না কইলে আবার না দেখতে আবার কি কন?
এই পাশে লাগানো শেষ নাকি?
না, এই পিছনে
এই সারি সারি করে ই করছেন, এগুলা কি?
এগুলো মূল কাটা লাগাচ্ছে যে এখানে এখানে
এগুলো লাইল বলা হয়, এখানে এগুলো লাইল টানা হয়, ওই যে আরহা দিয়ে লাইল টানা হয় এগুলো।
ও,
কথা কয়া লাগবে ওই যে আমার ওই শ্বশুরের হাতে, তাহলে কিন্তু জমবে ভালো।
হ্যাঁ, কৃষক আসলে কান একটু কম হলো তো।
অরিজিনাল কৃষক যখন শুনবে না কিনা আল্লাহ জানে। হসুর
আসসালামু আলাইকুম, ভালো আছেন? এখন উনি
আমি সাইড আমি জোরে জোরে লাগাই, আপনি উঠে
হসুর সালাম দিছে,
টান দিচ্ছেন।
হ্যাঁ জোরে কেউ উঠতেন না একটু,
যে সবাই পেঁয়াজ পেঁয়াজ মূল কাটা লাগাচ্ছে,
ওদিক তাহাও নেটে সাইড দিবি। হ্যাঁ হ্যাঁ জোরে জোর লাগান লাগবি।
জোরে জোরে জোরে।
যে ওনারা কত কষ্ট করে কষ্ট করে রোদে পুড়ে এগুলা লাগায়, আর আমরা রেডিমেড খাই, আমরা তো বুঝি না যে কত কষ্ট এগুলা। থাকাই যাচ্ছে না এদিকে রোদে তাপে, আর ওনারা সারাটা দিন কষ্ট করে। আমাদের বাংলাদেশে যত পেঁয়াজ এই পাবনা থেকেই যায়।
আমি তো দেখছি সবাই পেঁয়াজ নিয়ে পাগল হয়েছে বুঝছেন, আমি চিন্তা করছি আমি আলু লাগাবো
বাংলাদেশের মেন পেঁয়াজের ঘাঁটি হচ্ছে পাবনা।
আগর করে, হবে না কাকা?
পাবনা সুজানগর, এখন আমিনপুর থানা হয়েছে, সুজানগর থানা, আমিনপুর থানা, এগুলাতে পেঁয়াজের চাষটাই বেশি, মানে প্রধান প্রধান হচ্ছে পেঁয়াজ।
হবে না, ওই মিনিট ওই মিনিট লাগাবে।
দেখেন যে ওনারা লাগাচ্ছে, কত কষ্ট ওনাদের, সারাটা দিন রোদে পড়ে কাজ করে আমাদেরকে পেঁয়াজ দেয়।
এই আমাদের এই পেঁয়াজের উপরই সব কিছু।
পেঁয়াজ, হ্যাঁ
সত্যি যাবেন না গাড়িতে?
হ্যাঁ, আর যাবো না,
ওই কবে যাবেন?
কৃষি কাজ করবো,
কবে যাবেন?
গাড়ি কাছে যাই রে এখন তো।
দশ বছর বিশ বছর গাড়ি চালাইছি বুঝছেন।
হ্যাঁ
আমি কোনো দলের দলের কথা কোনো কথা করছি না।
হ্যাঁ হ্যাঁ
বিশ বছর গাড়ি চালাইছি, মানে দুই হাজার চার সালের থেকে গাড়ি চালাইছি।
হুম
গাড়ি চালায় খালি আমলা মামলা খাইতে খাইতে লাস্টে বাপের জমি বন্দুক থুয়ে মামলা থুয়ে ছুটায় মুটায় এসে মনে করেন কি যে পিস আর গাড়ি চালাবে যাই না, না আবাদ সাবাদ বাপের একটু সম্পত্তি আছে এই আবাদ সাবাদ করতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাক,
মানে আমলা মামলা খাতে খাতে জীবন শেষ ভাই।
আচ্ছা আচ্ছা,
আবারও কয় ভাই এ তো মাইলেরও জ্বালায়।
এখন মনে বুঝছেন এই এলো পজিশন, দুই একবার করলে আর কোনো কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ এক
এখন এই যে মনে করেন এই যে বাপের একটু অর্থ সম্পদ আছে, নিজে আবাদ সাবাদ করে খাতে
হ্যাঁ হ্যাঁ, এটাই মানে আমার ভালো লাগতেছে না আপনার কাছে?
অনেক অনেক ভালো লাগতেছে আমার।
হুম, নিজে পরিশ্রম করে খাওয়া।
কেন পরিশ্রম করে খাওয়া, আর মনে করেন কি যে ওই রাস্তায় পুলিশ করে গালাগালি অত্যাচার, এই লেগে একবারে ত্যাগ করে চলে আইছি বুঝছেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে বাপের সম্পত্তি পিস টিস লাগাচ্ছে।
যাক আলহামদুলিল্লাহ, এভাবেই আপনাদের সংসার আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে।
হ্যাঁ আল্লাহ দিলে এই যে মোটামুটি লবণ খাই আর কি খাই যাই খাই আল্লাহ ভালো, আল্লাহ ভালোই চলাচ্ছে।
হ্যাঁ চলাচ্ছে, আল্লাহ পাক ভালোই চালাচ্ছে।
কিন্তু গাড়ি চালা বিশ বছর আরো ঋণ
আচ্ছা যাই হোক
কি কইলো আমার হসুর, কি কইলো?
ঋণগ্রস্ত হয়েছে।
যাই হোক, ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন। আসসালাম।